আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। 10 minute Madrasah য় আপনাকে স্বাগতম। মুমিনের অন্তরে আল্লাহু আকবারের প্রভাব। মহান আল্লাহর বড়ত্ব ও মহিমা বর্ণনার সর্বোচ্চ ও সর্বোত্তম শব্দ আল্লাহু আকবার। এই শব্দ উচ্চারণের মাধ্যমে মুমিন বান্দা তার প্রভুর প্রতি বিশ্বাসের প্রকাশ ঘটান এবং রবের সঙ্গে দৃঢ় সম্পর্ক গড়ে তোলেন। যে মুমিনের অন্তরে তাকবীরের মাহাত্ম্য ও গুরুত্ব যত বেশি হবে, তার ঈমানের প্রভাব তত বেশি প্রতিফলিত হবে। তাই ইসলামী শরীয়তে আজান ও নামাজের পাশাপাশি বছরের বিভিন্ন সময় ও জীবন ঘনিষ্ঠ নানা অনুষঙ্গে তাকবীর পাঠের বিশেষ নির্দেশনা রয়েছে। এই ভিডিওতে আল্লাহু আকবার বলার কয়েকটি প্রভাব বা উপকারিতার দিক তুলে ধরা হলো। তা হল, খুশির সংবাদ শুনে আল্লাহু আকবার বলা সুন্নত। যে কোনো বৈধ খুশির সংবাদ শুনে আল্লাহু আকবার বলা সুন্নত। সাহাবাই ক্রাম খুশির সংবাদ শুনে আল্লাহু আকবার বলতেন। সহিহ বুখারীর এক দীর্ঘ বর্ণনা এসেছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার সাহাবাদের বলেন, আমি আশা করি তোমরা সব জান্নাতবাসীর এক তৃতীয়াংশ হবে। বর্ণনাকারী আবু সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তখন আমরা এ সংবাদ শুনে আবার আল্লাহু আকবার বলে তাকবীর দিলাম। তিনি আবার বলেন, আমি আশা করি তোমরা সব জান্নাতীর অর্ধেক হবে। এ কথা শুনে আমরা আবারও আল্লাহু আকবার বলে তাকবীর দিলাম। তিনি বলেন, তোমরা তো অন্য মানুষের তুলনায় এমন যেমন সাদা ষাঁড়ের দেহে কয়েকটি কালো পশম অথবা কালো ষাঁড়ের শরীরে কয়েকটি সাদা পশম। সহিহ বুখারী হাদিস নম্বর 3348। আগুন নেভাতে আল্লাহু আকবার সাহায্য করে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তোমরা কোনো জায়গায় আগুন লেগে গেছে দেখো, তখন আল্লাহু আকবার বলতে থাকো, কেননা তাকবীর আগুন নেভাতে সহায়ক। আরেক বর্ণনা এসেছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা আগুন নেভাতে তাকবীরের সাহায্য নাও। মাকাসিদুল হাসানা হাদিস নম্বর 63। যুদ্ধের ময়দানে আল্লাহু আকবারের প্রভাব। এক বর্ণনায় বসনিয়ার যুদ্ধে মুজাহিদদের অবস্থানের কথা এভাবে তুলে ধরা হয়েছে, যখন মুজাহিদরা ময়দানে আসতেন এবং আল্লাহু আকবার বলে ধ্বনি উচ্চারণ করতেন, আল্লাহর শপথ, তখন বিপুল পরিমাণে যুদ্ধাস্ত্র থাকা সত্ত্বেও সে অঞ্চলে একটা মুশরিক পুরুষ পাওয়া যেত না। সহিহ বুখারীর বর্ণনায় আছে, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অতি সকালে খাইবার প্রান্তে প্রবেশ করেন। সে সময়ে ইহুদিরা কাঁধে কোদাল নিয়ে বেরিয়ে পড়েছে। তারা যখন তাকে দেখতে পেল তখন বলতে লাগল, মুহাম্মদ সেনাদল সহ আগমন করেছে। ফলে তারা দুর্গে ঢুকে পড়ল। তখন আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উভয় হাত তুলে বলেন, আল্লাহু আকবার, খাইবার ধ্বংস হোক। সহিহ বুখারী হাদিস নম্বর 2991। আল্লাহু আকবার বলার কারণে শয়তান দূর হয়। তাকবীর তথা আল্লাহু আকবার হল এমন একটি বাক্য যা কাফির এবং তাদের নেতৃত্ববৃন্দ ও ইবলিশের মনে প্রচণ্ড কম্পন সৃষ্টি করে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শয়তান যখন সালাতের আজান তথা আল্লাহু আকবারের আওয়াজ শুনতে পায় তখন বায়ু ছাড়তে ছাড়তে পালাতে থাকে, যেন আজানের শব্দ তার কানে পৌঁছতে না পারে। মুয়াজ্জিন যখন আজান শেষ করে তখন সে ফিরে এসে সালাত আদায়কারীর মনে সংশয় সন্দেহ সৃষ্টি করতে থাকে। সে পুনরায় যখন ইকামত শুনতে পায় আবার চলে যায়, যেন এর শব্দ তার কানে না যেতে পারে। যখন ইকামত শেষ হয় তখন সে ফিরে এসে সালাত আদায়কারীদের অন্তরে সংশয় সন্দেহ সৃষ্টি করতে থাকে। সহিহ muslim হাদিস নম্বর 742। আল্লাহু আকবার বলার মাধ্যমে অহংকার দূর হয়। মানুষের জীবন ধ্বংসকারী মারাত্মক একটি স্বভাব হল অহংকার। এ স্বভাবের লোকেরা দুনিয়া ও আখেরাতে ক্ষতিগ্রস্ত হয়। তাদের দ্বারা প্রতিষ্ঠান, সমাজ, সংগঠন, রাষ্ট্র, এমনকি নিজ পরিবারও ক্ষতিগ্রস্ত হয়। তাই আল্লাহ তাআলা কোরআন মাজিদে সুস্পষ্টভাবে ঘোষণা দিয়ে বলেন, পৃথিবীতে উদ্ধতভাবে বিচরণ করো না, কেননা তুমি তো কখনোই পদভারে পৃথিবী বিদীর্ণ করতে পারবে না, আর উচ্চতায় কখনো পর্বত সমান হতে পারবে না। সূরা বনী ইসরাঈল আয়াত 37। এ স্বভাব থেকে বাঁচতে প্রয়োজন খুব বেশি পরিমাণে তাকবীর বা আল্লাহু আকবার পাঠ করা। কারণ মুমিনের অন্তরে যখন আল্লাহ সবচেয়ে বড় এ বিশ্বাস দৃঢ়ভাবে স্থাপন হবে, তবে সব অহংকার, হিংসা, বিদ্বেষ থেকে অন্তর পবিত্রতা লাভ করবে। আর এটি আল্লাহু আকবারের সবচেয়ে বড় প্রভাব। আল্লাহু আকবারের মাহাত্ম্য অনুধাবন অন্যায় কাজ থেকে বিরত রাখে। যখন কোনো মুমিন বান্দা মনের গভীর থেকে আল্লাহর মাহাত্ম্য ঘোষণা করবে, তাকবীরের গুরুত্ব অনুধাবন করবে, সে গুনাহ ও সীমা লঙ্ঘন থেকে বাঁচতে পারবে। কারণ যে মুমিনের অন্তরে সত্যিকারার্থে আল্লাহর সম্মান ও ভয় থাকে, সে কখনো গুনাহে লিপ্ত হতে পারে না। বরং তাকবীরের মর্মার্থ না বোঝার কারণেই মূলত মানুষ গুনাহের দিকে ধাবিত হয়।
ইরশাদ হয়েছে, আর কেউ আল্লাহর নিদর্শনকে সম্মান করলে এটা তো অন্তরস্থ তাকওয়া থেকেই অর্জিত হয়। সূরা হজ আয়াত 32। আর আল্লাহু আকবার ইসলামের নিদর্শনের অন্তর্ভুক্ত। সুতরাং যে ব্যক্তি এর মর্যাদা রক্ষা করবে সে সব ধরনের গুনাহ থেকে বাঁচতে পারবে। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে বেশি বেশি আল্লাহু আকবার তথা তার মাহাত্ম্য বর্ণনা করার তৌফিক দান করুন। আমিন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন।